গাইস, আজকে যে কালেকশনটি আমরা রিভিউ করতে যাচ্ছি সেটাতে কিন্তু থাকবে অলমোস্ট ওয়ান ইভো ম্যাক্স এবং এর সাথে কিন্তু সাদা জুটি বান্ডিল সহ অসংখ্য পুরাতন পুরাতন কিন্তু ড্রেস কালেকশন অ্যাভেলেবেল রয়েছে এবং এর সাথে কিন্তু গান কালেকশন অসাধারণ থাকবে এবং ইমোট কালেকশন অসাধারণ থাকবে। তো অবশ্যই তোমরা ভিডিওটা ফুল দেখতে থাকো, একটু স্কিপ না করে। I hope তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর এই চ্যানেলটিতে যারা নতুন আছে এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশনটা অন করে দিতে ভুলবা না। তো হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো অ্যান্ড আমিও তোমাদের দয়া এবং আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটা অসাধারণ কালেকশন রিভিউ। আজকের কালেকশনটিতে কিন্তু দেখতে পারতেছো তিয়াত্তর লেভেল থাকবে এবং এর সাথে কিন্তু অসাধারণ একটা প্রোফাইল থাকবে, যার সাথে অসাধারণ একটা অ্যানিমেশনের সাথে সাথে কিন্তু প্লেয়ারটা এন্ট্রি করবে প্রোফাইলে এবং মোটামুটি কিন্তু ভালো আমরা প্রোফাইল এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি এবং এলাইট পাস এবং বয়া পাস মোটামুটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং অনেক কিন্তু ওল্ড একটি কালেকশন আজকের কালেকশন রিভিউটি। তো চলো এবার আজকের কালেকশন রিভিউটির একটু ড্রেস কালেকশনগুলো দেখে নেওয়া যাক। এখানে কিন্তু দেখতে পারতেছো তিনশো প্লাস কিন্তু ভোল্ট কালেকশন থাকবে, যার ভিতর ড্রেস কালেকশন ম্যাক্সিমামই রেয়ার রেয়ার ড্রেস কালেকশন রয়েছে। ষাট প্লাস কিন্তু ইমোট থাকবে, দুইটার মতো লবি অ্যানিমেশন থাকবে। তো চলো এবার আজকের কালেকশন রিভিউটির আমরা গান কালেকশনগুলি দেখে নিব। এখানে গান কালেকশন আসলে স্কার কিন্তু আলফা স্কারটা লেভেল সিক্সে থাকবে, মানে অলমোস্ট ম্যাক্স বলা যায় এবং মোটামুটি কিন্তু ভালো আমরা ইভোগানও পেয়ে যাচ্ছি আজকের কালেকশন রিভিউটিতে। এবং এখানে কিন্তু এম ফোর এ ওয়ানের কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এগারোটি কালেকশন, যার ভিতর কিন্তু লেজেন্ডারি কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। এবং একেতে আসলে কিন্তু ইভো একেটা লেভেল ফোরে থাকবে, এর সাথে উইন্টারল্যান্ড একে এবং ড্রাগন একে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবং এর সাথে যদি তোমরা স্কারে আসে, এখানে কিন্তু স্কারের সর্বমোট কিন্তু আমরা ষাটটা কালেকশন পেয়ে যাচ্ছি, যার ভিতর আলফা স্কারটা লেভেল সিক্সে থাকবে এবং মোটামুটি কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছি। গ্রোজার কিন্তু এখানে আমরা ষাটটা কালেকশন পেয়ে যাব, যার ভিতর তিনটা লেজেন্ডারি কালেকশন কিন্তু থাকবে। ফার্মাসির কিন্তু এখানে আমরা আটটা কালেকশন পেয়ে যাচ্ছি এবং এক্সিমেটের কিন্তু এখানে আমরা তিনটা কালেকশন পেয়ে যাচ্ছি। এন নাইন ফোরে কিন্তু এখানে আমরা আটটা কালেকশন পেয়ে যাবো, যার ভিতর লেজেন্ডারি এবং ইনকিউবেটার স্কিন রয়েছে। এবং প্লাজমার তিনটা কালেকশন থাকবে। এইইউজির কিন্তু আমরা আটটা কালেকশন পেয়ে যাচ্ছি। প্রাফলের কিন্তু এখানে ষাটটা কালেকশন থাকবে, যার ভিতরে একটা লেজেন্ডারি স্কিন থাকবে। কিন্তু কিংফিশার কিন্তু আমরা পাঁচটা কালেকশন পেয়ে যাচ্ছি, যার ভিতরে দুইটা লেজেন্ডারি কালেকশন থাকবে। জিটাটিক্সের কিন্তু আমরা চারটা কালেকশন পেয়ে যাবো, যার ভিতরে দুইটা লেজেন্ডারি থাকবে। এম ফোরটিনের কিন্তু আমরা ডবল রেড ফায়ার স্কিনটি কিন্তু পেয়ে যাচ্ছি। এসকেএসের কিন্তু এখানে আমরা ষাটটা কালেকশন পেয়ে যাবো। এসভিডির কিন্তু আমরা তিনটা কালেকশন পেয়ে যাচ্ছি। উডপিকারের ছয়টা কালেকশন থাকবে, যার ভিতরে একটা লেজেন্ডারি কালেকশন থাকবে। এসি এইটির কিন্তু আমরা ছয়টা কালেকশন পেয়ে যাবো, যার ভিতরে দুইটা লেজেন্ডারি কালেকশন অ্যাভেলেবেল রয়েছে।
এখানে
কিন্তু মেশিন গানগুলোরও তোমরা ভালো ভালো কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। ইএমপির কিন্তু এখানে বারোটি কালেকশন থাকবে, যার ভিতর ডবল রেট অফ ফায়ার স্কিনটি অ্যাভেলেবেল রয়েছে এবং এর সাথে কিন্তু থাকবে এমপি ফাইভের কিন্তু ইনকিউবেটারের স্কিন এবং ক্রোনো এমপি ফাইভ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ভিএসএস এর আমরা দুইটা কালেকশন পেয়ে যাবো। এমপি ফোরটি কিন্তু লেভেল ফোরে থাকবে, কোবরা এমপি ফোরটিটি, তার সাথে ডবল রেট অফ ফায়ার স্কিনটিও কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এবং থমসনে কিন্তু আমরা ছয়টা কালেকশন পেয়ে যাবো, যার ভিতর ইভো থাকবে লেভেল টুতে এবং মোটামুটি কিন্তু ভালোই কালেকশন এখানে আমরা পেয়ে যাচ্ছি। এবং ভিক্টোরি কিন্তু আমরা দুইটা কালেকশন পেয়ে যাবো। ম্যাকটেনের কিন্তু ছয়টা কালেকশন পেয়ে যাচ্ছি। বিজনে কিন্তু এখানে আমরা চারটা কালেকশন পেয়ে যাব এবং এম টেনের কিন্তু এখানে আমরা ইভোটা লেভেল ফোরে পেয়ে যাচ্ছি। এম এইটির ইভো স্কিন সহ কিন্তু আমরা আরও দুইটা স্কিন পেয়ে যাচ্ছি এবং স্পাসের এখানে আমরা নয়টা কালেকশন পেয়ে যাব এবং ম্যাক সেভেনের কালেকশন থাকবে এবং ড্রেস কালেকশন, ইমোট কালেকশন অসাধারণ থাকবে। তোমরা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবা না এবং ভিডিওতে লাইক না করে দিয়ে থাকলে অবশ্যই একটা লাইক করে দিয়ে ফুল ভিডিওটা দেখতে থাকো। I hope তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো দেখা হচ্ছে, কথা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me
Say I'm dangerous 'cause I broke all the cages. No, I didn't take it. No, no. They left me for dead, I guess they'll never learn. Every time I break, there's just more pain to burn. They'll never, never, never learn. Till the battle's won, till kingdom come. I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world.
They'll be calling me royalty. They'll be calling me royalty. They'll be calling me royalty.